একদিকে রাশিয়া ইউক্রেন, অপরদিকে ইরান ইসরায়েল যুক্তরাষ্ট্র ইয়েমেন লেবানন জুড়ে চলছে তৃতীয় বিশ্বযুদ্ধের উত্তেজনা। শুরুতেই থাকছে গাজায় ঝাঁকে ঝাঁকে প্রবেশ করছে তুরস্কের সেনা। এবারে থাকছে ট্রাম্পের বিরুদ্ধে ভারতীয় ও চীনা শিক্ষার্থীদের মামলা। জানিয়ে দিব চলতি সপ্তাহেই হতে পারে রাশিয়া ইউক্রেন যুদ্ধবিরতি আশা ট্রাম্পের। এবারে থাকছে 30,000 তরুণ নিয়োগ, হাল ছাড়ছে না হামাস। সর্বশেষ জানাবো সিরীয় ভূখণ্ড পরিদর্শন ইসরায়েলি সেনাপ্রধান, দীর্ঘমেয়াদী নিয়ন্ত্রণের ইঙ্গিত। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। গাজায় ঝাঁকে ঝাঁকে প্রবেশ করছে তুরস্কের সেনা, মধ্যপ্রাচ্যে নতুন উত্তেজনার ইঙ্গিত। গাজা উপত্যকায় সহিংসতা আর মানবিক বিপর্যয়ের মাঝেই জোরালোভাবে আলোচনায় এসেছে তুরস্কের সেনা মোতায়েন। আন্তর্জাতিক পর্যবেক্ষকদের চোখ ফাঁকি দিয়ে নয়, বরং কৌশলগত কূটনৈতিক সমর্থনের ছায়ায় তুরস্ক এবার সরাসরি গাজা সীমান্তে সক্রিয় হয়েছে বলে দাবি করেছে একাধিক স্থানীয় সূত্র। বিশ্লেষকেরা বলছেন, প্রথমে মানবিক সহায়তার নামে সীমান্তবর্তী অঞ্চলে তুর্কি বাহিনী অবস্থান নেয়। এরপর ধীরে ধীরে গাজা উপত্যকার কিছু নির্দিষ্ট পয়েন্টে সেফ জোন তৈরির আড়ালে ঢুকে পড়ছে তুরস্কের সেনা ইউনিটগুলো। তবে এখন পর্যন্ত তুর্কি সরকার আনুষ্ঠানিকভাবে এই মোতায়েনের কথা স্বীকার না করলেও স্থানীয় পর্যবেক্ষকরা বলছেন, ঘটনা নিছক মানবিক সহায়তা নয়, এর পেছনে রয়েছে কৌশলগত অবস্থান গ্রহণ। গাজা উপত্যকার দক্ষিণ ও পূর্ব প্রান্তে কিছু এলাকায় তুর্কি পতাকা সম্বলিত গাড়ি চলাচল করতে দেখা গেছে বলে জানিয়েছেন স্থানীয় সাংবাদিকেরা। কিছু ভিডিও ফুটেজে দেখা যায় তুর্কি ইউনিফর্ম পরিহিত কিছু সেনা সদস্য গাজাবাসীদের জন্য ত্রাণ সামগ্রী বিতরণ করছেন, সঙ্গে রয়েছে হালকা অস্ত্র এবং কৌশলগত ড্রোন ব্যবস্থাও। বিশ্লেষক মহল বলছে, এটি আসলে তুরস্কের স্মার্ট হাইব্রিড কৌশল, যেখানে মানবিক সহায়তার আড়ালে একটি শক্তিশালী সামরিক অবস্থান তৈরির চেষ্টা চলছে, একেবারে ইসরায়েলের নাকের ডগায়। অন্যদিকে ইসরায়েল এখনও এ নিয়ে কোনো প্রতিক্রিয়া জানায়নি, তবে অঞ্চল জুড়ে নজরদারি বাড়িয়েছে। তুরস্কের এ ধরনের পদক্ষেপ শুধু মধ্যপ্রাচ্য নয়, গোটা বিশ্ব রাজনীতিতে নতুন সমীকরণ তৈরি করতে পারে বলে মনে করছেন কূটনৈতিক বিশেষজ্ঞরা। পরিস্থিতি দ্রুত পরিবর্তনশীল, তাই আন্তর্জাতিক সম্প্রদায় এখন গভীর নজর রাখছে এই শান্তির আড়ালে সেনা প্রবেশ এর নতুন ধারা কতটা বিস্তৃত হয়।
ট্রাম্পের বিরুদ্ধে ভারতীয় ও চীনা শিক্ষার্থীদের মামলা। যুক্তরাষ্ট্রে অবস্থানরত বিদেশি শিক্ষার্থীদের F-1 visa বাতিল করার অভিযোগে দেশটির হোমল্যান্ড সিকিউরিটি বিভাগ এবং অন্যান্য অভিবাসন কর্মকর্তাদের আসামি করে মামলা করা হয়েছে। আমেরিকান সিভিল লিবার্টিজ ইউনিয়ন শিক্ষার্থীদের পক্ষে নিউ হ্যাম্পশায়ারের মার্কিন ডিস্ট্রিক্ট কোর্টে এই মামলা দায়ের করছে। মামলায় ট্রাম্প প্রশাসনের বিরুদ্ধে একতরফাভাবে হাজার হাজার বিদেশি শিক্ষার্থীর F-1 শিক্ষার্থীর মর্যাদা বাতিল করার অভিযোগ আনা হয়েছে। এই মামলায় অভিযোগ করা হয়েছে, ট্রাম্প প্রশাসনের এই সিদ্ধান্ত শিক্ষার্থীরা কেবল প্রত্যাবাসন বা ভিসা বাতিলের হুমকি নয়, বরং গুরুতর আর্থিক ও শিক্ষাগত সমস্যার সম্মুখীন হচ্ছেন। বিদেশি শিক্ষার্থীদের আইনি মর্যাদা বাতিল করার আগে সরকার প্রয়োজনীয় নোটিশ দেয়নি বলেও অভিযোগ করা হয়েছে। চলতি সপ্তাহেই হতে পারে রাশিয়া ইউক্রেন যুদ্ধবিরতি আশা ট্রাম্পের। চলমান যুদ্ধবন্ধে চলতি সপ্তাহেই রাশিয়া ও ইউক্রেন চুক্তি করবে বলে আশা করেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তবে কোন শর্ত মেনে এই চুক্তি হবে বা তা হতে পারে তা ট্রাম্প জানাননি। সোমবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে তুরস্কের বার্তা সংস্থা আনাদুলো। নিজস্ব সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে এক পোস্টে ট্রাম্প বলেছেন, দুই দেশ যদি একটি চুক্তিতে পৌঁছে যায় তাহলে তারা যুক্তরাষ্ট্রের সঙ্গে বড় ব্যবসা করতে পারবে, আর এই ব্যবসা থেকে বিশাল অঙ্কের মুনাফা অর্জন করবে। যুক্তরাষ্ট্র এখন উন্নতির পথে। চলতি বছরের জানুয়ারিতে দ্বিতীয় মেয়াদে যুক্তরাষ্ট্রের ক্ষমতায় আসার পর থেকে রাশিয়া ইউক্রেন যুদ্ধবন্ধে কূটনৈতিক তৎপরতা জোরদার করেছেন ডোনাল্ড ট্রাম্প। দুদেশের সঙ্গে সমঝোতার পথ খুঁজতে নিয়মিত আলোচনায় রয়েছেন ওয়াশিংটন। 2022 সালের ফেব্রুয়ারি মাসে রাশিয়া ইউক্রেনে আগ্রাসন শুরু করেছিল, তারপর থেকে যুদ্ধ চলছে। ট্রাম্প সম্প্রতি বলেছেন, কিয়েভ ও মস্কোকে সমঝোতায় আসার জন্য উৎসাহ দেখাতে হবে। এরপর গত শনিবার রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ঘোষণা করেন ইস্টারের জন্য সংক্ষিপ্ত যুদ্ধবিরতি হবে। তবে এরপর দুই দেশেই একে অপরের বিরুদ্ধে যুদ্ধবিরতি লঙ্ঘনের অভিযোগ করছে। 30,000 তরুণ নিয়োগ, হাল ছাড়ছে না হামাস। ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাসের সামরিক শাখা ইজ্জাদিন আল কাসাম ব্রিগেড গাজার প্রায় 30,000 তরুণকে তাদের দলে যোগদানের জন্য নিয়োগ করছে। রোববার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে টাইমস অফ ইসরায়েল। ফিলিস্তিনি সূত্রের বরাত দিয়ে সৌদি আল আরাবিয়া বলছে, নিয়োগপ্রাপ্তদের বেশিরভাগই আগে হামাসের এই শাখার পরিচালিত গোপন সামরিক শিবিরে প্রশিক্ষণ নিয়েছিলেন। তবে এ প্রতিবেদনে এটা স্পষ্ট করা হয়নি যে এসব প্রশিক্ষণ যুদ্ধকালীন অনুষ্ঠিত হয়েছে নাকি আগে থেকেই হয়েছিল। তবে নতুন নিয়োগপ্রাপ্তদের গেরিলা যুদ্ধ, রকেট হামলা এবং বিস্ফোরক স্থাপনের বাইরে সামরিক দক্ষতার অভাব রয়েছে বলে জানা গেছে। এ প্রতিবেদনে তাদের নিয়োগের সঠিক সময়সীমা উল্লেখ করা হয়নি, তবে সম্ভবত চলমান যুদ্ধের সাম্প্রতিক সময়ের কথা উল্লেখ করা হয়েছে।
যা জানুয়ারিতে স্বাক্ষরিত যুদ্ধবিরতি ও জিম্মি মুক্তি চুক্তি ভেঙে যাওয়ার পর মার্চ মাসের মাঝামাঝি থেকে পুনরায় শুরু হয়। এ প্রতিবেদন অনুসারে হামাসের কাছে অস্ত্রের অভাব রয়েছে, বিশেষ করে ড্রোন এবং দূরপাল্লার ক্ষেপণাস্ত্র, এবং তারা ক্ষেপণাস্ত্রের বর্জ্য, সম্ভবত অবিস্ফোরিত আইডিএফ গোলাবারুদ পুনর্ব্যবহার শুরু করেছে এবং ভূমিভিত্তিক বিস্ফোরক ডিভাইস এবং অন্যান্য উন্নত অস্ত্র তৈরিতে এটি ব্যবহার করছে। এদিকে গাজার বেসামরিক প্রতিরক্ষা সংস্থা জানিয়েছে, রোববার গাজা উপত্যকা জুড়ে ইসরায়েলি বাহিনীর বিমান হামলায় কমপক্ষে ২৫ জন নিহত হয়েছে। বেসামরিক প্রতিরক্ষা সংস্থার মুখপাত্র মাহমুদ বাসাল এএফপিকে জানিয়েছেন, আজ ভোর থেকে দখলদার বাহিনীর বিমান হামলায় গাজা উপত্যকা জুড়ে নারী ও শিশুসহ কমপক্ষে ২০ জন নিহত ও আরও কয়েক ডজন আহত হয়েছেন। সিরীয় ভূখণ্ড পরিদর্শনে ইসরায়েলি সেনাপ্রধান দীর্ঘমেয়াদী নিয়ন্ত্রণের ইঙ্গিত। অধিকৃত সিরীয় ভূখণ্ড পরিদর্শন করেছেন ইসরায়েলি সেনাপ্রধান ইয়াল জামির। রোববার তিনি অধিকৃত ভূখণ্ডটি পরিদর্শন করেন। খবর আনাদুল এজেন্সির এক প্রতিবেদন। ইসরায়েলি সেনাবাহিনী বলেছে, জেনারেল স্টাফ প্রধান মাঠে কর্মরত কমান্ডার এবং সৈন্যদের সঙ্গে কথা বলেছেন এবং সামনে এগিয়ে যাওয়ার জন্য অভিযান পরিকল্পনা অনুমোদন করেছেন। অধিকৃত সিরিয়ার বাফার জোন সম্পর্কে কথা বলতে গিয়ে জামির এই অঞ্চলটিকে গুরুত্বপূর্ণ বলে বর্ণনা করেছেন। তার দাবি, সিরিয়া ভেঙে পড়েছে বলেই ইসরায়েল এটি দখল করছে। জামির আরও বলেন, এই জন্যই আমরা গুরুত্বপূর্ণ অবস্থানে আছি এবং সম্ভাব্য সর্বোত্তম উপায়ে নিজেদের রক্ষা করার জন্য সামনের সারিতে আছি। তিনি আরও বলেন, এটি একটি কৌশলগত বিন্দু। আমরা জানি না এখানে কিভাবে পরিস্থিতির উন্নতি হবে, তবে আমাদের উপস্থিতির উল্লেখযোগ্য নিরাপত্তা গুরুত্ব রয়েছে। গত বছরের ডিসেম্বরে বাশার আল আসাদ সরকারের পতনের পর ইসরায়েল সিরিয়ার গোলান মালভূমিতে সামরিকরণ মুক্ত বাফার জোন দখল করে তার দখলদারিত্ব বৃদ্ধি করে। আনাদুলু বলছে, আহমেদ আল সারাম নেতৃত্বে নতুন সিরিয়ান প্রশাসনের সরাসরি কোনো হুমকি না থাকা সত্ত্বেও ইসরায়েল গত কয়েক মাস ধরে প্রায় প্রতিদিন বিমান হামলা চালিয়েছে, বেসামরিক নাগরিকদের হত্যা করছে এবং সিরিয়ার সামরিক স্থাপনা, সরঞ্জাম এবং গোলাবারুদ ধ্বংস করছে। প্রসঙ্গত, দুই যুগ ধরে সিরিয়া শাসন করা বাশার আল আসাদ গত বছরের ডিসেম্বরে ক্ষমতাচ্যুত হয়ে রাশিয়া পালিয়ে যান। এর মধ্য দিয়ে ১৯৬৩ সালে শুরু হওয়া বাথ পার্টির দশকব্যাপী শাসনের অবসান ঘটে।